বাড়ি চলে এসেছে। দেখো অদ্রিজাকে স্কুলে দিয়ে গাড়িটাকে চার্জে দিয়ে আসলাম। সেলফ স্টার্টারটা নিচ্ছে না খুব। সেলফ স্টার্টটা নিচ্ছে না। আর এখন গাড়িটা চার্জে বসিয়ে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। কে টোটোর জন্য অপেক্ষা করছে? সকাল সকাল তো একটু হাঁটাটাও ভালো বেশ। আর এখন বাজে সকাল 10টা। তো চলো সকল বন্ধুদেরকে মনিকা ভিলেজ লাইফে আরও একবার স্বাগত। কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। ভিডিওটির সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গাড়িটা রেখে কি লেগেছে, প্রায় 3 কিলোমিটার হেঁটে আসলে। এ বাবা, না কেউ কালি, কি ব্যাপার, নাকে মুখে সবই কালি কেন? কালি কোথা থেকে লাগলো এগুলো? ইস, এই অবস্থায় আসলাম আর দেখিও নি। প্রায় 3 কিলোমিটার হেঁটে আসলাম। এখন বাড়ি বাজে প্রচুর জল তেষ্টা হয়েছে আর জোরে হেঁটেছি। আর কে টোটো মোটো করছে, আর টোটো মোটো করলে আবার সেই 10 টাকা 20 টাকা নেবে, দরকার নেই। সকাল সকাল হাঁটা তো হয়ই না, হাঁটাটাও হলো আর বেশ ভালোই লাগলো। এখনও তো রোদের তাপ হয়নি সেভাবে, এখন 10টা 10:30 তো, 10:30, হ্যাঁ 10:30 চলে এসেছি ভালোই ভালোই। কিন্তু জল তেষ্টা হয়েছে, এখন জল খাবো। আর সব থেকে সমস্যা হচ্ছে কি, আজকে ও মানে ওর ছুটি আছে, ও আজকে সর্ষে কাটছে, আমাদের সর্ষেটা হয়ে গেছে। কিন্তু ভেবেছিলাম কি সকাল সকাল ভাতটা করে ওকে দিতে পারবো, কিন্তু ওই যে গেলাম এখানে তো 1 ঘন্টা লেট হয়ে গেলো। এখন হয়তো সিদ্ধ ভাত নামিয়েও দিতাম, ওকে দিতে পারতাম। আর অদ্রিজা কালকে একটু ভাত ছিল, ওই ভাতটা খেয়ে গেছে। তো এখন ও মাঠ থেকে চলে এসেছে, আমাকে ফোন করছে যে কী খাবো এখন। কিন্তু কী করা যাবে, মেয়ের পায়ে ব্যথা, স্কুলে দিতে গেলাম, ওর পায়ে সাইকেলে কেটে গেছে। সকালে ওর বাবা পড়তে দিয়ে এসেছিলো, আর তারপর এখন দিয়ে আসলাম, আসার সময় কারোর সাইকেলে চলে আসবে। তো ম্যাগি নিয়ে এসেছি, দেখি ম্যাগি করে দিই খাক, তারপর আমি ভাতটা বসিয়ে দিই, ভাতটা বসিয়ে আবার দেবো। তো চলো এসেই রান্না বসিয়ে দিয়েছি, আর এখানে ভাতটা প্রায় হয়ে গেছে। আর এটা কি করব বলো তো, বিট বাটা করবো। তো বিট বাটাটা ভাবলাম আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই।
এই তো শীতের সিজন শেষ হয়ে যাচ্ছে, এই সময় তো বিট গাজর দেখবে, মানে এটা হচ্ছে সিজন, সারা বছরই পাওয়া যায়, কিন্তু এই সিজনে সেদিন বিট বাটা করেছি, এত টেস্ট হয়েছে। অদ্রিজা বলছে মা আবারও করতে হবে তোমায়। তো আজকেও ভাবছি একটু বিট বাটা করি। তো এখানে দেখো খালি খোলাই কাঁচা লঙ্কা আর রসুন একটু নেড়ে নেব, আর এর মধ্যে দেবো একটু কালো জিরে। কালো জিরেটাও একটু খালি খোলাতে আমি নেড়ে নেব। চলো কালো জিরেটাও এর সঙ্গে নেড়ে নিই। এই যে ফ্লেভারটা, আর একটু ঝাল ঝাল করে হবে, এত টেস্টি লাগে, শুধু এই দিয়েই এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। তো তোমরা এরকমভাবে করবে, আমি দেখাচ্ছি তোমাদের, তারপরে আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো বিটটাকে এই যে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, আর মিক্সিতে পেস্ট করে রসটা বার করে নিয়েছি, এটা এখন খাবো। আর এই যে এটা হবে বাটা, এই যে রসুন কালো জিরে লঙ্কা ভেজে নিয়েছি খালি খোলায়, এটা বেটে এটা দিয়ে তেলে এবার একদম শুকনো শুকনো করে ভেজে নেব। আর এই যে দেখো বিটের রসটা এখন আমি খাবো। আর এরকম বিটের রস তো খাওয়া যেন খুবই ভালো, তো এটা আমি সম্পূর্ণ খাবো না, একটু অদ্রিজার জন্য রাখবো। ও খেতে চায় না, কিন্তু খাওয়াটা তো যে খুবই ভালো। তবে কি বলতো, মানে দাঁতে চিবিয়ে খেতে পারলে সেটা তো সব থেকে ভালো, ফাইবারটা যায়। আর ফাইবারটা যে কারণে আমি চিবিয়ে খেতে পারি না, সেই কারণেই ওটাকে আমি আর ফেলি না, ওটা আবার ইয়ে করে মানে বেটে খেয়ে নিই। বেটে বলতে কি নামটাই বাটা, মানে বাটা তো আছেই, ওটা আবার খেয়ে নেবো ভর্তা করে। কি অবস্থা দেখো। এখানে দেখো আলুর শাক ভাজা করছি, এটা হচ্ছে আলুর শাক, বেগুন দিয়ে ভাজা করছি। আলুর শাক করেছি আজকে। আর করছি এখানে সয়াবিন কষা করেছি, শুধু সয়াবিন কষা করেছি। আর লাঠা মাছ করব। দেখো কালকে লাঠা মাছ নিয়েছিলাম, তো জলে রেখেছি, এই যে দেখা যাচ্ছে, দেখো। কই রে বাবুরা, কোথায় গেলি? এর মধ্যে আছে লাঠা মাছ, লাঠা মাছগুলোকে মারবো। ও হাত দিলে কই রে, ও ও। তো দেখো এই যে লঙ্কা আর রসুন কালো জিরেটা বেটে বিটটাকে এরকম তেলে দিয়ে একটু লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে, আর কিছুই লাগবে না। এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে শুকনো করে নিলেই ব্যাস, বিট বাটা রেডি। এত সুন্দর খেতে হবে তার ঠিক নেই। শুধু এটা দিয়েই এক থালা গরম ভাত একদম উঠে যাবে।
লাঠা মাছ রান্না করছি দেখো আজকে আমি একদম ভিন্ন ধরনের, ভিন্নভাবে, একদম তেল ছাড়া লাঠা মাছ। ঠিক আছে, জলের মধ্যে দিচ্ছি লাঠা মাছগুলোকে, সম্পূর্ণ তেল ছাড়া আজকে লাঠা মাছ রান্না হবে। আর এই মাছ রান্নাটা যে একবার করে খাবে না, তার মুখে লেগে থাকবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। আর এইভাবে বানিয়ে তোমরা একদিন খেও, আমি যেভাবে দেখাচ্ছি। তো দেখো জলের মধ্যে এখন দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দেব হচ্ছে লবণ আর হলুদ। এই যে লবণ দিয়ে দিলাম, আর দেব হলুদ। তো এই যে দেখো এটা হলুদ, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার দেবো কাঁচা সর্ষের তেল, বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল দিলাম। তেল একটু লাগবেই, কিন্তু ওই যে প্রথমে বললাম যে একদম তেল ছাড়া মাছ, কারণ মাছ মানেই তো কি প্রথমেই তেল দিয়ে ভেজে নেওয়া, কিন্তু এটা যেহেতু ভাজিনি তো সেই জন্য এটা হচ্ছে তেল ছাড়া মাছ। এই রান্নাটাকে আগেকার লোকে, মানে আমার দিদার কাছ থেকে শেখা, এটাকে ওরা বলে বলকে রান্না, মানে বলকে মাছ রান্না। ওই যে প্রথমে বলক দিয়ে মানে সিদ্ধ করে রান্না করে নেওয়া হয়। এটা জলটা একটু শুকনো করে নিতে হবে, এখনও সিদ্ধ হয়ে গেছে। তো চলো রান্না বান্না কমপ্লিট হলো। এখন অনেকক্ষণ ধরে রান্না করছি আজকে। আজকে কি বড় তরকারি কিছু হয়নি, মানে ঝোল ঝাল যে বেশি কিছু হয়েছে সেটা হয়নি, কিন্তু টুকিটাকি রান্না হয়েছে অনেকটা। টুকিটাকি রান্না করতে সময় লাগে। আর তারপরে হচ্ছে কি এখানে মানে আজকে জ্বালানিটা কম ছিল, কাঠ কম ছিল, তো একটু রান্না করতে হয় এদিক থেকে ওদিক থেকে গুছিয়ে গুছিয়ে নিয়ে আস্তে আস্তে রান্না করতে হয়েছে, ওই জন্য একটু লেটই হলো। তো চলো কী কী রান্না করেছি আজকে শেয়ার করে। আজকে দুটো স্পেশাল মেনু আছে, একটা হচ্ছে আমার দিদার কাছ থেকে শেখা, আমার দিদা এটা খেতে খুব ভালোবাসে। তবে এই মাছ নয়, যে কোনো মানে ওই ছোটো মাছের করে আর কি, বাটা মাছ যেরকম চারাপোনা মাছ, ওই মাছগুলোকে এইভাবে রান্না করতো দিদা আর খেতাম। দিদা এখনও পর্যন্ত মাছ মানে ছোটো মাছগুলো যদি এমনি ভেজে টেজে রান্না করে করে, আর এইভাবে নিজের জন্য একটু করে। এটা কিন্তু, এটা তবে কী বলো তো, এটা আমি কড়াই করলাম, এটা হাতায় করলে না, মানে হাতা ভাজি যেটা বলে আর কি, কি বাটি চচ্চড়ি, মানে এটা হাতায় করলে দারুণ টেস্ট হয় খেতে। তো আজকে সেইভাবেই আজকে রান্না করলাম বলকে মাছ, মানে একদম তেল মশলা সব কিছু ছাড়া, তেল মশলা সব কিছু ছাড়া মাছ রান্না। কারণ কী বলতো, কোনো তো মশলার মধ্যে দিইনি, আর একদম জল দিয়ে সিদ্ধ করে মাছটা রান্না হলো। আর বিট বাটা, বিট বাটা যে কী দারুণ লাগে খেতে, চলো একটু শেয়ার করি ব্যাক ক্যামেরায়। প্রথমে শাক দিয়ে শুরু করি। এখানে আলুর শাক বেগুন দিয়ে ভাজা করেছি, আর এটা কি বলতো ব্রাহ্মী শাক, ব্রাহ্মী শাক অদ্রিজার জন্য ঘি দিয়ে ভাজা করে দিয়েছি অল্প। আর এই যে সোয়াবিন কষা একদম, আর এই যে সেই বিট বাটা, এই বিট বাটাটা যে এত টেস্টি লাগে খেতে কি বলবো। আর ওই যে কালো জিরের ফ্লেভারটা বার হয়, ব্যাস দারুণ, ওই স্মেলটা যেটা কালো জিরের বার হয় দারুণ লাগে। আর এই হলো আমার দিদার হাতের স্পেশাল মেনু, তেল ছাড়া, তেল মশলা ছাড়া মাছ রান্না, পুরো তেল মশলা ছাড়া মাছ রান্না, কি দারুণ যে খেতে লাগবে এটা। দেখো অদ্রিজাকে খেতে দিলাম এই যে বিট বাটা, ও খুব পছন্দ করে। তো দেখি অদ্রিজা কি বলে। এর আগের দিন করেছি, আজকে নিয়ে দ্বিতীয় দিন হচ্ছে। ও খেতে ভীষণ পছন্দ করে।
দারুণ হয়েছে।
ভালো হয়েছে
হেব্বি। মাছটা তাও ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
মাছটা, ভালো হয়েছে। আজকে একদম তেল ছাড়া মশলা ছাড়া মাছ হয়েছে।
দুটোই অসাধারণ।
ঝাল হয়েছে না?
না, ঝাল হয়নি।
একটু ঝাল ঝালই ভালো লাগবে। তো বন্ধুরা সেই যে দুপুরে রান্না বান্না হলো, খাওয়া হলো, তারপরে তোমাদের সামনে আসাও হয়নি, কিছু শেয়ারও করিনি। তো তারপরে কি করব, তারপরে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। আর সন্ধ্যাবেলা গেছিলাম যে সকালে স্কুটিটা করতে দিয়েছিলাম, সার্ভিসিংয়ে দিয়ে এসেছিলাম, সার্ভিসিংয়ে নয় মানে ব্যাটারি চার্জ করতে দিয়ে এসেছিলাম। তো স্কুটিটা আনতে গেছিলাম। এবার স্কুটি আনতে গিয়ে কি ফালতু গাড়িটা রেখে আসা হলো সারাদিন, মানে ব্যাটারি চার্জ হয়নি। ব্যাটারি চার্জ হয়নি বলতে ব্যাটারি খতম হয়ে গেছে একদম, ব্যাটারি একদম ভালো নেই, ব্যাটারি চেঞ্জ করতেই হবে। তো আমি যখন ব্যাটারিটা মানে আনতে গেছি, বাপরে সব ঘুমিয়ে গেছে এরা, সব ঘুমিয়ে গেছে। আর এটা তো নাক ডেকে ডেকে অস্থির করছে। তো ফোনটা আমার সুইচ অফ ছিল, চার্জ ছিল না, আমি দেখিনি, তো বাড়িতে ফোনও করতে পারিনি। তো ব্যাটারিটা আর আমি চেঞ্জও করিনি, বাড়ি নিয়ে চলে এসেছি গাড়ি। তো কালকে আবার হয়তো ব্যাটারিটা চেঞ্জ করতে হবে, কারণ ব্যাটারি চেঞ্জ না করলেও অসুবিধা। তো যাই হোক, ফেরার পথে চপ নিয়ে এসেছিলাম। অদ্রিজা চপ খেতে ভীষণ পছন্দ করে, সবাই পছন্দ করে। তো চপ নিয়ে এসেছিলাম, ওরা সব চপ মুড়ি খেয়ে শুয়ে পড়েছে, আর আমি এখন খাবো। এই যে দেখো, এখানে আমি গাজর, পেঁয়াজ, লঙ্কা, আদা কুচি সব কিছু দিয়ে মেখে নিয়েছি মুড়িটা, আর চপ দিয়ে রাত্রিতে খাবো। এটাই হলো রাত্রির খাবার। তো আর ভাতটা তো আছে, খাবো না। আর ভেবেছিলাম পিঠে বানাবো, তো চালের গুঁড়ো কিনে এনেছিলাম, আর পুরের জন্য সন্দেশ নিয়েছি যে একটু দুধ পুলি করবো। আর ভালো লাগছে না কিছু। তো ওরা সবাই খেয়ে নিল এই মুড়ি চপ, আমি আর কি করব, কালকে দেখা যাবে। তো চলো চপ মুড়ি খাই।
দুর্দান্ত স্বাদ চপটা।